NRC.
बाद NRC आएगा और।
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আপনারা প্রত্যেকে জেনেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী NPR এর প্রস্তাব মেনে নিয়েছেন, অর্থাৎ এর মধ্যে সরকারের ভিতরে কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গেছে এবং যে কোনো মুহূর্তে ভারতবর্ষে প্রথমবারের মতো ডিজিটালভাবে কিন্তু NPR শুরু হতে পারে। NPRটা কি হচ্ছে? national population register, অর্থাৎ জাতীয় জনগণনা, যেটাকে কাস্ট সেন্সাসও বলেছেন অনেকে। তো এখানে আপনাদের মূলত আপনাদের বাড়ির তথ্য, আপনাদের প্রত্যেকের পরিবারের সদস্যের তথ্য কিন্তু নেওয়া হবে, একটা ফ্যামিলি ট্রি তৈরি করা হবে, ডেটা শিট তৈরি করা হবে এবং প্রতিটা ফ্যামিলি কিন্তু একটা ইনফরমেশন গভর্নমেন্ট নেবে। এই NPR এর প্রসেসটা NRC র প্রথম ধাপ বলা হচ্ছে, অর্থাৎ NPR শুরু হবে এবং NPR এর বিভিন্ন রকম প্রশ্ন আপনাকে উত্তর দিতে হবে অনলাইনে। এটা অ্যাপ চালু হবে, একটা অ্যাপ্লিকেশন লঞ্চ করা হবে এবং একটা ওয়েবসাইট থাকবে, সেখান থেকে আপনাকে বিভিন্ন কোশ্চেনের উত্তর আপনাকে দিয়ে সাবমিট করতে হবে। প্রত্যেকের ফ্যামিলির আধার কার্ড নাম্বার যা যা থাকবে সব কিছু আপনাদেরকে আমি বন্ধুরা দেখিয়ে দেবো কীভাবে করতে হবে আপনাকে, আপনারা সঙ্গে থাকবেন। তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটা মেনে নিয়েছেন, খুব শীঘ্রই কিন্তু বন্ধুরা অনলাইনে শুরু হতে পারে। আগে 2011 সালে লাস্ট হয়েছিল, যেটা বাড়ি বাড়ি এসে হয়েছিল, একদম কাস্ট সেন্সাস করা হয়েছিল, কিন্তু সেটা এখন আর হচ্ছে না। এখন যেহেতু জনসংখ্যা বেড়ে গেছে, তাই সরকার ভেবেছে যে এবার ডিজিটালভাবে করা হবে, অর্থাৎ ঘরে বসেই আপনি সেলফভাবে কিন্তু আপনি এইগুলো কিন্তু সাবমিট করতে পারবেন। একবার সাবমিট হওয়ার পরে যদি আপনার ভুল মনে হয় তো পরবর্তীতে আপনি কিন্তু আবার মডিফিকেশন করতে পারবেন। এই নিয়ে দেখুন বন্ধুরা বিভিন্ন প্রশ্ন উত্তর দিয়েছে। এরই মধ্যে দেখুন সিএ এর উত্তর দিয়েছে। সিএ চালু হয়েছে 2024 সালে লোকসভা ভোটের আগে, এবং সিএএ চালু হওয়ার এখনো আবেদন চলছে। যাদের কাছে ভারতবর্ষের সার্টিফিকেট নেই, ভারতের কোনো প্রমাণ নেই, তারা কিন্তু এই সার্টিফিকেট নিয়ে কিন্তু NRC হাত থেকে বাঁচতে পারবেন। তারা বাংলাদেশি হিন্দু হোক বা ভারতবর্ষের হিন্দু হোক, যদি আপনার কাছে মনে হয় কোনো প্রমাণপত্র নেই বা কোনো প্রমাণ নেই, সেক্ষেত্রে আপনি সিএ সার্টিফিকেট নিয়ে কিন্তু আপনি আবেদন করে NRC হাত থেকে বাঁচতে পারবেন। প্রথমত দেখুন, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় শ্রী অমিত শাহ তিনি বলেছেন, একটা প্রশ্নের উত্তর মিলছে না, বাংলাদেশ থেকে আসা কোনো মানুষ এদেশে নাগরিকত্ব পাওয়ার জন্য সিএ নিয়মাফিক আবেদন করলেন, কিন্তু যেসব নথি যাচাই চাওয়া হয়েছে তার কোনোটাই দিতে পারলেন না বা অন্য কোনো কারণে তার আবেদন খারিজ হয়ে গেল, যেটা অনলাইনে এখন আবেদন চলছে, সেক্ষেত্রে তার কি পরিচিত হবে? তাহলে কি তিনি বেআইনি অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত হবেন? তিনি কি এদেশে থাকেও অনাগরিক হয়ে যাবেন, নাকি তাকে সন্দেহভাজন নাগরিক বলা হবে? এ সমস্ত কোশ্চেনের উত্তর কিন্তু বলা হয়েছে। গত লোকসভা নির্বাচনের পরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মুখে বারবার এই বাক্য শোনা যেত, আপ ক্রোনোলজি সমাজ লিজিয়ে। সহজ ভাষায় সিএ এর NRC কালানুক্রম ঘটনা পরম্পরা বোঝাতেন তিনি। অমিত শাহের ব্যাখ্যা ছিল প্রথমে সিএ আসবে, যেটা এসে গেছে অলরেডি বন্ধুরা, আবেদন চলছে, সাইটও যা খোলা রয়েছে। নাগরিকত্ব সংশোধনের আইন সংশোধন করা হবে, যেটা অলরেডি হয়ে গেছে, তার মাধ্যমে সমস্ত শরণার্থীকে নাগরিকত্ব দেওয়া হবে, দেওয়া হচ্ছে। তারপরে NRC আসবে, বেআইনি অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা হবে। শুধু পশ্চিমবঙ্গে নয়, গোটা দেশে NRC আসবে। কারণ অনুপ্রবেশকারীরা শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা দেশের সমস্যা। শরণার্থীদের NRC নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, মানে তিনি হিন্দুদের কথা বলছেন। তবে বেআইনি অনুপ্রবেশকারীদের চিন্তার কারণ রয়েছে, যারা অনুপ্রবেশকারী যারা রয়েছে তাদেরকে এখানে কথা বলা হয়েছে, যারা বেআইনিভাবে যারা এসেছেন। প্রশ্ন হলো, দেশের প্রধানমন্ত্রী নাকি স্বরাষ্ট্রমন্ত্রী, কার কথা বিশ্বাস করা উচিত? একজন বলছেন সি এর পরে NRC আসছে, অন্যজন বলছেন NRC নিয়ে কোনো আলোচনাই হয়নি। এখানে একটা মজার বিষয় বন্ধু, একটু মনোযোগ দেখবেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কার কথা বিশ্বাস করা উচিত? একজন বলছেন সি এর পরে NRC আসবে, অন্যজন বলছেন NRC নিয়ে কোনো আলোচনাই হয়নি। প্রধানমন্ত্রী অবশ্য সেদিন এ কথা বলেননি NRC আসবে না। প্রধানমন্ত্রী সেই বক্তৃতার পরেই সিএ NRC নিয়ে জনমানসে বিভ্রান্তি দূর করতে সরকার বিজ্ঞাপন প্রকাশ করেছিল। মূলত হিন্দি ও উর্দু সংবাদপত্রে প্রকাশিত সেই বিজ্ঞাপনে বলা হয়েছিল, দেশ জুড়ে NRC হবে বলে কোনো ঘোষণা করা হয়নি। যদি কখনো এই বিষয়ে সিদ্ধান্ত হয় তাহলে এমনভাবে বিধি নিয়ম তৈরি করা হবে যাতে ভারতীয় নাগরিকদের যেন কোনো সমস্যা না হয়। তার মানে বন্ধুরা, NRC হবে না এমন কথা কিন্তু বলা হচ্ছে না, NRC টা হবেই। যদি সেই কখনো যদি এসে থাকে, দেশ জুড়ে NRC জাতীয় নাগরিক পঞ্জি তৈরি প্রকল্প এখনো ঝোলা থেকে বেরোয়নি। তবে সিএ বা নাগরিকত্ব সংশোধনী বিল চালু হয়ে গেল। 2019-এর লোকসভা ভোটের সময় থেকে সিএ নিয়ে বিজেপি ঢাক পেটাতে শুরু করেছিল। 2024-এর লোকসভার মুখে দাঁড়িয়ে সিএ চালু হয়েছে। প্রশ্ন হলো, এই সিএ এর মাধ্যমে কি আসলে NRC প্রক্রিয়া শুরু করে দিল মোদী সরকার? তো বন্ধু, এটা আমি আপনাকে আগে বলেছি যে সিএ চালু হয়েছে মানে NRC হবেই, সিএএ চালু হয়েছে মানে NRC হবে। কেননা NRC যদি না হতো তাহলে NRC ভয়ের জন্য সিএ এর সার্টিফিকেট দেওয়ার কোনো মানেই হতো না। সিএ চালুর পরে কলকাতা তথা দেশের বিশিষ্ট নাগরিকরা NRC বিরুদ্ধে যৌথ ফোরামের মাধ্যমে যে বিবৃতি জারি করেছিলেন, সেখান থেকে ঠিক প্রশ্ন তোলা হয়েছে সিএ কে আসলে NRC র মতো প্রক্রিয়া বলে আখ্যা দিয়েছেন তারা। কারণ সিএ নিয়ম বলছে একটি এম্পাওয়ার্ড বা ক্ষমতা সম্পন্ন কমিটি নাগরিকত্বের আবেদন যাচাই করবে, তাহলে কেউ নাগরিকত্ব পাবেন না, চাইলে কেউ নাগরিকত্ব পাবেন না, একটা বিচার করে সিএ সার্টিফিকেট দেওয়া হবে। স্বাভাবিকভাবেই অনেক আবেদন খারিজ হয়ে যাবে, তার মধ্যে একটা অংশ থাকবে যারা সত্যিই বেআইনি অনুপ্রবেশকারী, এদেশে সম্প্রতি ঢুকে পড়ে ভারতের নাগরিকত্ব জোগাড়ের চেষ্টা করছেন, কিন্তু তার একটা অংশ থাকবে যারা বহুদিন ধরে এদেশে বসবাস করছেন, তাদের রেশন কার্ড, আধার কার্ড বা ভোটার কার্ড রয়েছে। তাদের আবেদন খারিজ হয়ে গেলে তারা কি অনাগরিক বা বেআইনি অনুপ্রবেশকারী হয়ে পড়বেন? তারপরে কি তাদের আধার কার্ড নিষ্ক্রিয় হয়ে যাবে? যেমন সম্প্রতি পশ্চিমবঙ্গে বহু মানুষের আধার নিষ্ক্রিয় হয়ে পড়েছিল, কারণ আধার বিধি নিয়মে নতুন ধারা যোগ করে এখন আধার কর্তৃপক্ষ তারা ভারতীয় নাগরিক বা ভারতীয় নাগরিক বা কারা নন তা নিয়ে ক্ষমতা বা একটা দেওয়া হয়েছে যে আধার কার্ড থাকলে কিন্তু আপনি ভারতীয় নাগরিক নয়, এটা কিন্তু স্পষ্ট করে বন্ধুরা বলা হয়েছে। তো বন্ধুরা, যে কোনো মুহূর্তে NRC বিজ্ঞপ্তি জারি হতে পারে। NRC প্রথম স্টেপ শুরু হয়েছে সি এর মাধ্যমে, দ্বিতীয় স্টেপ npr এবং তৃতীয় স্টেপ হতে পারে বন্ধুরা NRC। তো বন্ধুরা জানাবেন, সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।